যখন বিকালবেলা হয়, প্রত্যেকটা শিশুর মা বাবা এসে শিশুটাকে কোলে তুলে নিয়ে যায়। নবীজি কয়দিন নিজে নিজে চিন্তা করলেন, প্রত্যেক দিন যখন সন্ধ্যাবেলা হয়ে যায় প্রত্যেকটা শিশুর বাবা আসে, শিশুটাকে বিভিন্ন মজার খাবার কিনে দেয়, তারপর শিশুটাকে কোলে তুলে বাড়ি নিয়ে যায়। কিন্তু আজকে কতদিন হলো আমিও তো খেলার মাঠে খেলাধুলা করতে আসি, কিন্তু আজকে কোনোদিন পর্যন্ত আমার বাবা তো আমার জন্য আসলো না। নবীজির চাচা আবু জাহেল, তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, এমন সময় তিনি খবর পেলেন, কানে আওয়াজ পেলেন যে কে জানি বাবা বাবা বলে চিৎকার করতেছে। কি করতেছে? কথা বলে না, বাবা বাবা বলে চিৎকার করতেছে। আবু জাহেল তখন চিন্তা করলেন যে বাবা বাবা বলে শুধু চিৎকার করে খেলার মাঠ থেকে এত আব্দুল্লাহর ছেলে আমার ভাতিজা মুহাম্মাদের কণ্ঠের আওয়াজ পাওয়া যায়। আবু জাহেল দৌড় দিয়ে খেলার মাঠে চলে গেলেন। নবীজিকে দেখে কোলে তুলে নিলেন, ডাক দিয়ে বললেন, ভাতিজা তুমি কেন খেলার মাঠে বাবা বলে চিৎকার করো, বলো তোমার কি সমস্যা হয়েছে? তোমাকে কে মারছে? তোমাকে কষ্ট দিয়েছে? তোমার দাদা এই মক্কার গভর্নর, সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি, বলো তার কাছে আমি অভিযোগ নিয়ে যাব, বিচার নিয়ে যাব, তিনি তার বিচার করবেন, কিন্তু তুমি কেন কান্না করো? নবীজি ডাক দিয়া বলে, চাচা গো, প্রতিদিন যখন বিকালবেলা হয়, খেলা যখন শেষ হয়ে যায়, সমস্ত শিশুদের বাবারা এসে শিশুটাকে কোলে তুলে বাড়ি নিয়ে যায়, কিন্তু আজকে কতদিন পর্যন্ত খেলার মাঠে আসি, একদিনও তো আমার বাবাকে আমি খেলার মাঠে আসতে দেখলাম না, কারণটা কি? আবু জাহেল এই কথা শুনে নবীজিকে কোলে নিয়ে তার মায়ের কাছে নিয়ে গেছে। নিয়ে বলে, আমেনা, তোমার সন্তান দেখি খেলার মাঠে বাবা বাবা বলে চিৎকার করে, আমি কোলে নিয়ে জিজ্ঞাসা করলাম তোমার কি সমস্যা ভাতিজা? বলে, প্রত্যেক দিন খেলার মাঠে সমস্ত শিশুদের বাবা এসে তাকে নিয়ে যায়, কিন্তু একদিন পর্যন্ত তো আমার বাবা এসে আমাকে কোলে তুলে নিল না, কারণটা কি? মা আমেনা বলে, আবু জাহেল শোনো, আমার এই শিশু মুহাম্মাদকে নিয়ে যখন রাত্রবেলা আমি ঘুমিয়ে পড়ি, ঘুমের ভিতরেও দেখি তিনি বাবা বাবা বলে চিৎকার করে আমাকে জড়িয়ে ধরে, কি করা যায় বলো? তখন নবীজিকে নিয়ে দাদার কাছে গেল। আব্দুল মুত্তালেব নবীজিকে কোলে নিয়ে বলে, পানি থাকবে, আমি মক্কার গভর্নর থাকা অবস্থায় এটা কখনো হতে পারে না। তোমার মনে কি কষ্ট, কি দুঃখ, কি বেদনা বলো। নবীজি বলে, দাদা গো, পর্যন্ত কোনোদিন বাবার আদর পেলাম না, আজ পর্যন্ত বাবা আমাকে কোনোদিন কোলে তুলে নিল না বলো। সব শিশুদের বাবা আছে, আমার কি বাবা নাই? আমার বাবা কি আমার সাথে কোনোদিন দেখা দিবে না?
আব্দুল মুত্তালিব বলে, সমস্ত সন্তানদের, সমস্ত শিশুদের বাবা এই পৃথিবীতে জীবিত আছে, এই পৃথিবীতে বসবাস করতেছে, কিন্তু তোমার বাবা এই পৃথিবীতে জীবিত নাই, তিনি মদিনায় ঘুমন্ত অবস্থায় আছে। কি অবস্থায় আছে? ঘুমন্ত অবস্থায় আছে। নবীজি ডাক দিয়ে বলে, দাদা, আমার বাবা যেখানেই থাকুক, ঘুমন্ত অবস্থায় থাকুক, আমি একটু বাবাকে দেখতে চাই। বাবা কোন ঘরের ভিতরে ঘুমায়, কি অবস্থায় ঘুমায়, আমাকে একটু দেখাবেন নাকি? দাদা আব্দুল মুত্তালিব মা আমেনাকে বললেন, কয়েকজন সফর সঙ্গী সাথে দিয়ে দিলেন। সন্তান যখন রাস্তা দিয়ে হাঁটে, শিশুরা বাবার হাত ধরে হাঁটলে জিজ্ঞাসা করে, বাবা ওইটার নাম কি, ওইটার নাম কি, বলে কিনা? যদি কোনো দোকান দেখে বলে আমাকে ওই মজাটা কিনে দাও, ওই খেলনাটা কিনে দাও, বলে কিনা? কিন্তু মা আমেনা বলেন, শিশু নবীকে নিয়ে, মুহাম্মাদকে নিয়ে আমি যখন রাস্তার ধারে হাঁটি, তিনি কোনো গাছের নাম জিজ্ঞাসা করে না, কোনো পশু পাখি দেখে কোনো কিছুর নাম জিজ্ঞাসা করে না, কোনো খাবারের কথা জিজ্ঞাসা করে না, কোনো খেলনার কথা জিজ্ঞাসা করে না। একটু পরে পরে জিজ্ঞাসা করে, আমার বাবা কোন কবরে ঘুমায়, কোথায় তার বাড়ি, সেইটা আর কত দূর। মা আমেনা বলেন, নবীকে নিয়ে যখন আমি কবরের কাছাকাছি গেলাম, জিজ্ঞাসা করলাম, ওই যে তোমার বাবার কবর, ওই যে দেখতে পাও খেজুর গাছের তলায় ওইখানে। নবীজি দৌড় দিয়ে গিয়ে বাবার কবরের উপরে পড়ে গেছে। বারবার বাবা বাবা বলে চিৎকার করে আর কাঁদে, আর বলে, বাবা একটা বারের জন্য হলেও একবার সাড়া দাও, আমি তোমার সাথে একটু মোলাকাত করে সাক্ষাৎ করি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ কবরের ভিতর থেকে বারবার চিৎকার দিতেছিলেন আর বলতেছিলেন, ওগো আল্লাহ, কেমন সন্তানের পিতা আপনি আমাকে বানালেন, সন্তানের মুখ দেখার আগে আমি দুনিয়া থেকে চলে আসলাম, আমি অন্ধকার কবরে ঘুমাই, আর সন্তান বাবা বাবা বলে আমার কবরের কাছে এসে কান্না করে, চিৎকার করে, একটা বারের জন্য আমাকে সুযোগ করে দেন, আমি একটু আমার সন্তানের সাথে মোলাকাত করি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা যখন কবরের ভিতর থেকে এরকম ডাক দিয়া বলতেছিল, আল্লাহ কেমন সন্তানের পিতা আমাকে বানাইলা, কবরের কাছে এসে বাবা বাবা বলে কাঁদে, কিন্তু আমি তার সাথে একটু মোলাকাত করতে পারি না, বুকে নিতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেছিল, ও বন্ধুর পিতা আব্দুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আপনাকে এমন একজন মানুষের পিতা আমি বানিয়েছি যিনি এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ, যাকে না বানালে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করা হতো না, এই পৃথিবীর কোনো অস্তিত্ব হতো না।
তাকে আমার বন্ধু হিসেবে রহমাতুল্লিল আলামিন হিসেবে এই পৃথিবীর ভিতরে পাঠিয়েছি। আপনার কোনো চিন্তার কারণ নাই, পেরেশানির কারণ নাই। আপনার সন্তান হলেন আমার বন্ধু, এই পৃথিবীতে তাকে দেখাশোনা করার তার সমস্ত দায়িত্ব বহন আমি আল্লাহ রব্বুল আলামিন করব। নবীজিকে নিয়ে যখন তার বাবার কবরের কাছে গিয়েছিল, বাবার কবরের উপরে বসে যখন বাবা বাবা বলে চিৎকার করে কান্না করতেছিল, ইহুদিদের এক পণ্ডিত রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিল, অনেক বিরাট বড় আলেম। তিনি দূর থেকে লক্ষ্য করে কাছে আসলেন, এসে নবীজিকে ডাক দিলেন, বলে শিশু এদিকে আসো। বলে তোমার নাম কি? বলে মুহাম্মদ। বলে পিতার নাম কি? বলে আব্দুল্লাহ। মাতার নাম কি? বলে আমেনা। বলে ও শিশু, তুমি এখানে বেশিক্ষণ থাকো না, তুমি তোমার বাড়িতে চলে যাও তোমার মায়ের সাথে। বলে কারণটা কি? বলে যত আসমানি কিতাব আছে তাওরাত কিতাব পড়ে পড়ে আমি পেয়েছি, শেষ জমানায় একজন নবী আল্লাহ তাআলা পাঠাবে, যিনি রহমাতুল্লিল আলামিন হবে, দো জাহানের বাদশা হবে, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমেনা, তার বাবার কবর থাকবে এই মদিনায়। তিনি ছয় বছর বয়সে তার মায়ের সাথে এই বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে আসবে। বলে আমি আজকে তোমাকে দেখে বুঝতে পেরেছি, তুমি আর এখানে থেকো না। ইহুদিরা যদি জানতে পারে তুমি এখানে আসছো, তাহলে তোমরা তো তারা তোমাকে জীবিত থাকতে দিবে না, তোমাকে মেরে ফেলবে।